ব্যাংক ঋণের সুদহার বাড়লেও ব্যবসায়ীদের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। গভর্নর বলেন, ব্যবসায়ীরা মুনাফা করেই ব্যবসা করছেন। জানুয়ারি মাসের প্রতিবেদন পাওয়া গেলে সুদের হার বাড়ানোয় মূল্যস্ফীতির কী অবস্থা তা জানা যাবে। এর ভিত্তিতে সুদের হার বাড়ানো হতে পারে, আবার না ও হতে পারে। সাধারণত এক্ষেত্রে পরিস্থিতি উত্তরণে সারা বিশ্বে বারো থেকে আঠারো মাস সময় লাগে। তাই এ বিষয়ে অধৈর্য হলে চলবে না। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর গত বৃহস্পতিবার বিকেলে মৌলভীবাজারের জুড়ী উপজেলায় ব্যক্তিগত সফরে আসেন। এ সময় প্রথম আলোর সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। দেশে অনেক দিন ধরেই উচ্চ মূল্যস্ফীতি পরিস্থিতি নিয়ন্ত্রণে নীতি সুদহার বাড়ায় কেন্দ্রীয় সরকার। এতে ব্যাংক ঋণের সুদহারও পাল্লা দিয়ে বেড়ে যায়। সুদ বেড়ে যাওয়ায় ব্যবসায়ীরা বলছেন, পনেরো থেকে ষোলো শতাংশ সুদে ব্যবসা করে টিকে থাকা কঠিন হয়ে পড়ছে। সুদের হার নিয়ে জানতে চাইলে গত তেইশ তারিখ বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, মূল্যস্ফীতি, সুদের হার, বাজার চাহিদাসহ নানা বিষয়ের ওপর ভিত্তি করে ব্যবসা পরিচালনা করতে হয়। প্রতিটিকে অ্যাড্রেস করতে হবে। অর্থনীতি ভালো না হলে ব্যবসা হবে না। তিনি আরও বলেন, ধাপে ধাপে সব নিয়ন্ত্রণ করতে হবে। ডলারের দাম বেড়ে গেছে, যদিও ডলারের বিপরীতে টাকার মান বর্তমানে স্থিতিশীল। বিশ্বে চালের দাম বাড়লেও বাংলাদেশ কম আছে বলে মন্তব্য করেন আহসান এইচ মনসুর। তিনি বলেন, ভারতে চালের উৎপাদন ভালো হয়েছে। তারা চাল রপ্তানি করলে দুই চার টাকা কমে কেনা যাবে। আমাদের উনিশ থেকে বিশ লাখ টন চাল আমদানি করতে হবে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংক লুটপাটকারীদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, এমন প্রশ্নের উত্তরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, মামলা করা হয়েছে, বিদেশেও মামলা করা হচ্ছে। তবে এ কাজ শুধু বাংলাদেশ ব্যাংকের একার নয়, সরকারের অন্য প্রতিষ্ঠানেরও ভূমিকা রয়েছে, যা ম্যানেজ করাটা কঠিন। এক্ষেত্রে যৌথ অনুসন্ধান দল গঠন করতে হবে। সমন্বয়টা বিরাট চ্যালেঞ্জ। এই প্রথম বিদেশিদের পরামর্শে কাজটা হচ্ছে। প্রধান উপদেষ্টাও আন্তর্জাতিক পর্যায়ে এ নিয়ে আলোচনা করেছেন। গভর্নর আহসান এইচ মনসুর বলেন, দুর্বল ব্যাংকগুলোকে উদ্ধার করা হবে। এক্ষেত্রে আমানতকারীদের স্বার্থকে তারা বড় করে দেখছেন বলেও জানান তিনি। অপরদিকে ঋণের সুদহার বাড়লেও ব্যবসায়ীদের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। বাংলাদেশ ব্যাংক গভর্নরের এই বক্তব্য বাস্তব পরিস্থিতির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক সেলিম রায়হান। তিনি আরও বলেন, দেশের অর্থনীতির বর্তমান পরিস্থিতিতে এই বক্তব্য অগ্রহণযোগ্য। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে আজ শুক্রবার সেলিম রায়হান লেখেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন, ঋণের সুদহার বাড়লেও ব্যবসায়ীদের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। তবে আমার মতে দেশের অর্থনীতির বর্তমান পরিস্থিতিতে এই বক্তব্য অগ্রহণযোগ্য। যদিও সুদের হার বাড়ানোর উদ্দেশ্য মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা, তবে এটি ব্যবসায়ীদের জন্য বেশ কিছু নতুন সমস্যা তৈরি করতে পারে।
কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর গত বৃহস্পতিবার মৌলভীবাজারের জুড়ী উপজেলায় ব্যক্তিগত সফরে যান। সেখানে প্রথম আলোর প্রতিনিধিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, ব্যাংক ঋণের সুদহার বাড়লেও ব্যবসায়ীদের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। ব্যবসায়ীরা মুনাফা করেই ব্যবসা করছেন। গভর্নরের এই বক্তব্যের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ফেসবুকে নিজের মত তুলে ধরেন অর্থনীতিবিদ সেলিম রায়হান। সেলিম রায়হান আরও লেখেন, ঋণের সুদহার বৃদ্ধি সরাসরি ব্যবসায়িক খরচ বাড়াচ্ছে। বিশেষত ছোট ও মাঝারি আকারের ব্যবসা উচ্চ সুদহারের কারণে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। উচ্চ সুদহার ব্যবসার নগদ প্রবাহের ওপর আরও চাপ সৃষ্টি করবে এবং ব্যবসা পরিচালনার খরচ বাড়াবে। এছাড়া সুদের হার ক্রমান্বয়ে বাড়ানোর ফলে ঋণ গ্রহণের প্রবণতা কমে যেতে পারে, যা বিনিয়োগে বিরূপ প্রভাব ফেলবে। ব্যবসায়ীরা যদি উচ্চ সুদহার পরিশোধ করতে না পারেন, তবে নতুন প্রকল্প বা সম্প্রসারণের জন্য ঋণ নিতে সংকুচিত হয়ে পড়বেন। এর ফলে অর্থনীতির প্রবৃদ্ধির গতি আরও সৎ হবে, যা কর্মসংস্থানের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। সেলিম রায়হান তার ফেসবুক পোস্টে আরও লেখেন, সুদের হার বৃদ্ধি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে খুব বেশি কার্যকর হচ্ছে না, কারণ মুদ্রানীতি, রাজস্বনীতি এবং বাজার ব্যবস্থাপনায় সমন্বয়ের অভাব রয়েছে। বাংলাদেশ মুদ্রানীতি কেবল সুদের হার বাড়ানোর মাধ্যমে মূল্যস্ফীতি কমানোর চেষ্টা করছে, কিন্তু এর সঙ্গে সমন্বিত পদক্ষেপ যেমন যথাযথ রাজস্বনীতি ও বাজার নিয়ন্ত্রণের অভাব থাকায় সাফল্য পাওয়া কঠিন হচ্ছে। উদাহরণস্বরূপ, সরকার যদি একই সময়ে বাজারে চাহিদা ও সরবরাহের সমস্যা সমাধানে কার্যকর উদ্যোগ গ্রহণ না করে এবং মুদ্রানীতির পাশাপাশি মূল্য সংযোজন কর বা ট্যাক্স সংক্রান্ত সমন্বয়ের অভাব থাকে, তবে শুধু সুদের হার বৃদ্ধি করার মাধ্যমে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সম্ভব নয়। সবশেষে সেলিম রায়হান লেখেন, গভর্নরের বক্তব্য গভীরভাবে চিন্তা করলে বলা যায়, ঋণের সুদহার বাড়ানোয় ব্যবসায়ীরা উদ্বিগ্ন না হওয়ার বিষয়টি বাস্তব পরিস্থিতির সঙ্গে কোনোভাবেই সঙ্গতিপূর্ণ নয়।